বুকে আছে কত ব্যথা জমা, ক্ষমা করো গো প্রিয়তমা। বুকে আছে কত ব্যথা জমা, ক্ষমা করো গো প্রিয়তমা। ভালোবাসা পেয়েছিলাম, পেয়ে আবার ফিরিয়ে দিলাম। এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না, এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না। বুকে আছে কত ব্যথা জমা, ক্ষমা করো গো প্রিয়তমা। কবে পাবো জানি না তোমাকে ফিরে, কত আশা করি যে তোমাকে ঘিরে। কবে পাবো জানি না তোমাকে ফিরে, কত আশা করি যে তোমাকে ঘিরে। তুমি তো জানো না আমারই বেদনা, তুমি ছাড়া একা মিছে বেঁচে থাকা, হৃদয়ের কথা বলা হয় না। এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না, এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না। বুকে আছে কত ব্যথা জমা, ক্ষমা করো গো প্রিয়তমা। তুমি হারা হয়েছি আমারই ভুলে, কাটায় আছে বুঝিনি প্রেমের ফুলে। তুমি হারা হয়েছি আমারই ভুলে, কাটায় আছে বুঝিনি প্রেমের ফুলে। অপরাধ করেছি আগুনে পুড়েছি। তুমি ছিলে আছো, প্রাণে মিশে গেছো, কোনো দিনও তোমায় ভোলা যায় না। এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না, এই জ্বালা যন্ত্রণা আর সইতে পারি না। বুকে আছে কত ব্যথা জমা, ক্ষমা করো গো প্রিয় তমা। স্বার্থে যদি লাগে ঘা, উল্টো পথে বাড়াই পা, আমরা মানুষ বড়ই স্বার্থপর। ও মালিক, স্বার্থ ছাড়া মানুষ পয়দা কর। ও মালিক, স্বার্থ ছাড়া মানুষ পয়দা কর। বিপদ এলে মানুষ চেনা সহজ বেশি হয়, আসল বন্ধু থাকবে পাশে, নকল বন্ধু নয়। বিপদ এলে মানুষ চেনা সহজ বেশি হয়, আসল বন্ধু থাকবে পাশে, নকল বন্ধু নয়। পকেটে না থাকলে টাকা, পকেটে না থাকলে টাকা নাই তোমার কদর। ও মালিক, স্বার্থ ছাড়া মানুষ পয়দা কর। ও মালিক, স্বার্থ ছাড়া মানুষ পয়দা কর। নিজের ষোলো আনা বুঝি বুঝি নিজের লাভ, ত্যাগের মর্ম কেউ বুঝি না এমনই স্বভাব। নিজের ষোলো আনা বুঝি বুঝি নিজের লাভ, ত্যাগের মর্ম কেউ বুঝি না এমনই স্বভাব। অভাব যখন ঘরে ঢোকে, অভাব যখন ঘরে ঢোকে, নেয় না কেউ খবর। ও মালিক, স্বার্থ ছাড়া মানুষ পয়দা কর। ও মালিক, স্বার্থ ছাড়া মানুষ পয়দা কর। স্বার্থে যদি লাগে ঘা, উল্টো পথে বাড়াই পা, আমরা মানুষ বড়ই স্বার্থপর।
ও মালিক, স্বার্থ ছাড়া মানুষ পয়দা কর। ও মালিক, স্বার্থ ছাড়া মানুষ পয়দা কর।